ফেলিস নে, ফেলিস নে, খাই।
নিচেরটায় পা দিতে হয়।
সূর্য দাদা, সূর্য দাদা কি সুন্দর জুতো, ওগুলোই ঢালার চেষ্টা হচ্ছে, এবার হচ্ছে না, এই হবে না সেই।
Hello everyone, welcome back to my channel, welcome Promar সংসারে আবার একটা নতুন ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো গলাটা তো বসে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, কাশছি, কারকিল করছি, সবটাই তোমাদেরকে সাথে নিয়েই করছি, দেখতে পাচ্ছ। তো আজকে আবার একটা নতুন দিন তোমাদেরকে সাথে নিয়ে চলো সবটা শুরু করি, কী কী হয় না হয় চেষ্টা করবো শেয়ার করার। তো সঙ্গে থাকো, চলো ভিডিওটা এখান থেকে শুরু করি। আর এই দেখো, ওই যে নাইটিটা দিয়েছিল না বাড়ি থেকে মা বাবা, তো নাইটিটা নতুন, তাই কি এত হালকা পড়েছে, এত আরাম হচ্ছে তা বলার কথা না। আর এই কানেরটা দেখো, এই কানেরটাও মায়ের কানের, মা বললো পরে যা, পরে চলে এসেছি বাড়ি। তো চলো ভিডিওটা শুরু করি। এই দেখো, সোনুর বাবা যে তরমুজটা নিয়ে এসেছিলো কাল দেখালাম না, ওটা কেটেছে। ঠাম্মা যেহেতু বৈশাখ মাসে গাছে জল দেয়, নিরামিষ খায়, তো ঠাম্মা ফল কাটা বটিতে কেটে নিয়েছে, অর্ধেকটা নিয়েছে আর অর্ধেকটা আমাদেরকে দিয়েছে, সবাই মিলে খাওয়া হবে। তো এখানে ভাত টাত খাওয়ার পরে তরমুজটা নিয়ে আমরা খাচ্ছি। সোনু তো খাচ্ছে না, আড্ডা মারছে, আর ওর বাবা ছুরি দিয়ে কেটে কেটে খাচ্ছে। ওর এখন ছুরিটা দিতে হবে, ও ছুরি দিয়ে কেটে কেটে খাবে, সেটাই বাবার কাছে চাচ্ছে, তো খাচ্ছে না কিন্তু। আর তরমুজটা খুব মিষ্টি, যেমন লাল টকটকে সেরকম মিষ্টি। আমাকে আবার দিচ্ছে, নিজে খাবে না, একে ওকে তাকে বিলিয়ে যাচ্ছে।
না, এটা নেবে, এটা ভালো লাগবে। খা, ফেলিস নে, ফেলিস নে, ফেলিস নে, খাই গেল।
দাঁড়া তুলো।
হ্যাঁ হুম, শোনা খা, ওই দেখো হাত দিয়ে চটকাচ্ছে কি করে, কোনো একটা জিনিস খাওয়ার মতো নেই ওর।
হ্যাঁ,
এই লক্ষ্মী গণেশটার সাথে আমার স্মৃতি জড়িয়ে আছে অনেকটা। স্মৃতি বলতে আমার বিয়ের তত্ত্বতে এটা দিয়েছিল, আমার মামি নিয়ে এসেছিলো আমাকে দেওয়ার জন্য। আমি বলেছিলাম তত্ত্বতে দিয়ে দেবে, মামি এই কাজগুলো করে। তো দেখো শুনু শোকেস থেকে বের করে গণেশটাকে ভেঙে ফেলেছে। শুনুর বাবা এদিকে আঠা দিয়ে একটু জুড়ে দিয়েছে। তো দেখা যাক কতদিন চলে। ভেবেছিলাম এটাই দোকান করলে দোকানে প্রতিষ্ঠা করব, তো দেখি ঠাকুর কি করায়। আর এদিকে এবার বিছনা টিছনার চাদরটা পাল্টাবো আজকে, কাচাকুচি করবো। তো এটা তুলে নিয়েছি, নিয়ে এটা পেতে নিলাম।
জয় রাধে।
আর দেখো শুনু গেছিলো ওর বাবার সঙ্গে ঘুরতে, চলে এসছে বাড়িতে, টাকলু টুপি পরে সানগ্লাস পরে, ভাবই আলাদা।
বাবার সঙ্গে যাওয়ার খুব আনন্দ, খুব হরিশ।
ওখানে না, নিচেরটায় পা দিতে হয়।
এরম আনন্দ।
হাত পা দুদিকে উঠবি কেন, সোজা ওঠ।
জুতোর দোকান দিয়েছে। হুম, এটা কে দিক ফের ওর মধ্যে সব জুতো, ওগুলোই ঢালার চেষ্টা হচ্ছে, এবার হচ্ছে না, এই হবে না সেই কান্না হবে। বাবা, ফাইনালি সাকসেসফুল হলো। এসো না, তাকাই দেখি, আমার একটা জুতো দাও। জুতো কত করে? ও দিদি, জুতো কত করে? জুতো ইঞ্জিন ভ্যান যাচ্ছে, শিগগির আয়, শিগগির উপরে আয়, ইঞ্জিন ভ্যান যাচ্ছে কিন্তু। কিচ্ছুতে ভয় পায় না গহনা করি, কিছু ভয় দেখিয়ে আটকে রাখবো কোনো কিছুর থেকে, হওয়ার মতো না। এ দেখো, যেহেতু চাদর টাদরগুলো কেচেছি সেই জন্য ভাবলাম বালিশগুলোকেও একটু রোদে দিয়ে দিই। তো বালিশ রোদে দিয়েছি, আর চাদর আর বাইরে মেলিনি, বাড়ির মধ্যেই মেলে দিয়েছিলাম। তো আর তুলে আনতে গিয়ে একটা বালিশ পড়ে গেল, সেটার আবার ওয়ার খুলে সেটাকে কেচে আবার বালিশটা ওয়ারটা দুটোই রোদে দিয়েছি। আর এই যে আমাদের দুপুরবেলা রান্নাবান্না ঠাম্মা করেছিল কচু শাক, তার থেকে একটু দিয়েছে, আর আমাদের ছাদের গাছের শাক, আর এখানে হয়েছে ডিমের ঝোল। আর যেটুকুই রান্নাবান্না। যে আর সন্ধ্যেবেলায় আবার প্রতিদেবের ইচ্ছা হয়েছে একটু আইসক্রিম খাবে, তো চলে গেছিলো এই বারটা নিয়ে আসতে। ওটাই এখন সবাই মিলে কেটে কেটে খাওয়া হবে। আমার না চকলেট ফ্লেভার চকলেট কিংবা আইসক্রিম কোনো কিছুই ভালো লাগে না, তো সেই জন্য নিয়ে এসেছিলো বাটারস্কচ ফ্লেভারের। আর টাকের কত ইন্টারেস্ট দেখো, এইসব খেতে দিলে কোনো অসুবিধে নেই, এমন টাক। ভাত দাও, খাওয়ার জিনিস দাও, তখন আর রুচবে না মুখে। তাই দেখো কেটে কেটে সবাইকে সার্ভ করে দিচ্ছে প্রতিদেব।
এইসব বোঝে ভালো, এইগুলো খাবার খেয়ে ঠোঁটে দিয়ে চেটে চেটে
আর কই, আরেকটা বাটি দাও। দিদি খাবে না, দিদিকে জিজ্ঞেস করো।
দিয়ে খা।
আইসক্রিম খেয়ে যাবো, একটু দরকার আছে, তো দরকারটা যদি মিটে যায় তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই যে আমি এখানে আইসক্রিমটা খেয়ে নিচ্ছি আর বেরিয়ে পড়েছি। গেছিলাম বটে, কিন্তু দরকার মেটেনি। এখন এই স্টেশনারি দোকান থেকে একটা সিঙ্গার নেব, আর কিছু কটন বাটটাট কী সব নিয়েছে প্রতিদেব, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকের ব্লগটা এই অবধি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবে সাপোর্ট করতে থেকো। তো আজকের মতো tata, thanks for watching, love you.